এক একগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন আমরা এই মুহূর্তে আমাদের এক একগ্রো ইউনিট ওয়ান আমরা হরকল্লি ফগিপাড়া যে আমাদের ইউটিউবে যে দেওয়া আছে হরকল্লি ফগির এই ইউনিটে আমরা অবস্থান করতেছি এই ইউনিটে আমাদের প্রায় একটা ইউনিটে আমাদের প্রায় দশ লাখ প্লাস সারার ক্যাপাসিটি আর কি তো এখন আমরা আপনাদের যে ইয়ার মালিক চিঠ কোম্পানি প্রীতম যে প্রীতম দ্বারটা নিয়ে বলবো যে অনেক অনেক কৃষক ভাইরা যে প্রীতম দ্বারটা খোঁজেন যে এর আগে যে বীজ না থাকার কারণে অ্যাভেলেবেল ছিল না এই যেখানে মালিক সিটি কোম্পানির মানে প্রীতম তারটা অলরেডি আমাদের রেডি হয়ে গেছে এটা মনে করেন যে এর খাটো হয় এবং সবুজ দেখতে সবুজ এবং খাটো যে সকল কৃষক ভাইরা যে আপনারা বেগুন লাগানোর কথা ভাবতেছেন যেটা আসলে এটা বেগুন লাগানোর সময় তারা আমাদের সাথে ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে আমাদের পেজ আইডিতে আছে স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বেগুন সারা সঙ্গে পারেন এই এটা হলো আপনার প্রীতম এর পাশে যেটা আছে এটা হলো আপনার

বেগুনে রকম ফলন এটা আপনারা সবাই জানে যারা লাগায় যে কোনো ফসল আপনারা এটা হবে সার ব্যবস্থাপনা জানতে হবে এবং ঔষধের শিডিউল স্প্রে জানতে হবে তাহলেই সব মিলে ওভারঅল যদি সবকিছু নিয়ম মানা যায় এবং সঠিক সময় যদি জাতটা জমিতে রোপণ করা যায় তাহলে এটা কাঙ্ক্ষিত ফলাফল বা কাঙ্ক্ষিত দাম পাবেন আর লাগানো এটা এটাই মূল সময় অনেকে আলু আলু তুলে অনেক লাগাবে বা যাদের ইয়ে আছে ওই জামু জমিগুলোতে লাগাবে কপি তুলে লাগাবে যারা সরিষা আগাম সরিষা করে লাগাবে এই লাগানো এটা উপযুক্ত এটা এটা তো সামনে যেটা উপযুক্ত সময় আমাদের কাছে বেগনের অনেকগুলো জাত এরি আছে যেমন চৈতি আছে আপনার স্পাহানির আপনার প্রীতম আছে এয়ারমালিস কোম্পানির গ্রিন বল আছে এয়ারমালিস কোম্পানির আপনার গ্রিন বল আছে প্লান্ট্যানো আপনার প্লান্টিন কিং আছে পালপুল কিং আছে ললিতা আছে এই সকল বেগুন আমাদের কাছে হিউজ পরিমাণ রেডি আছে যে কৃষক ভাইরা আপনারা যারা বেগুন লাগানোর কথা ভাবতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের সাথে অতি শত যোগাযোগ করতে পারেন করে আপনাদের যে কাঙ্ক্ষিত চারা চারাটা যেটা করবেন ফলাফলের জন্য এটা আমাদের কাছ থেকে কি সংগ্রহ করতে পারেন তা যে সকল কিষক ভাইরা আপনারা বেগুন লাগার কথা ভাবতেছেন তো আমাদের সব জাত আপনাদের কিষকের কথা চিন্তা করে আমাদের সব জাতগুলি আমরা अवेलेबल রাখছি যে কিষুকে যেটা চাইদে আপনারা যারা যে কিষক যেটা মনে করতেছেন যে আমি এটা লাগাবো সেই জাতটা আমাদের কাছে পাবেন এবং যে আমাদের কাছ থেকে যেটা একচুয়ালি যে জাত আমরা সেই জাতটাই দেই আমাদের এরকম কোনো রেকর্ড নাই যে এক এক ঘর নার্সারি যে আমরা জাত চাইছি একটা দিছে একটা এরকম ইনশাআল্লাহ কোনো রেকর্ড নাই এবং যত্ন সহকারে আমরা বাদ যুগে সারা বাঁধে চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি আপনারা দেখেন আমরা অলরেডি অনেক চারা এই যে একটা রেডি হয়ে গেছে আর একটা পাশে রেডি হচ্ছে আর একটা ডেলিভারি হচ্ছে এইরকম সিস্টেমে আমরা চাগুলো সবসময় ডেলিভারি দিয়ে থাকি এবং কৃষকের কথা চিন্তা করেই সবসময় আমরা আমাদের প্রসেসটা যে কৃষকের পাশে থাকে এটা ইয়ে করা এটা আমাদের এক কথা হলো সেবামূলক ব্যবসা আর কি আচ্ছা যেমন এটা দেখেন এটা এটা চৈতি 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 বেগুন এটাও মনে করেন যে এটাও রেডি হয়ে যাচ্ছে এবং সুন্দর ইয়ে হয়ে যাচ্ছে হয়ে গেছে আর তাছাড়া এটা আপনার যে কিছু ভাইরা মানে লাগানোর এটা তো জানুয়ারি মাসের পনেরো বিশ তারিখ থেকেই আপনার বেগুন লাগানো শুরু হয় আর তখন আপনারা এটা বেগুন সুন্দরভাবে রোপণ করা শুরু করতে পারেন এই যে সাইটে আমাদের আছে দেখেন এদিকে আসেন এই যে গ্রিন বল এ মালিক চিট কোম্পানির এই যে গ্রিন বল এই যে মালিক চিট কোম্পানি গ্রিন বল আছে দেখেন এই এটা গ্রিন বল এবং আমাদের দেখেন প্রতিটা করে বেডেই প্রতিটা করে বেডেই একটা করে প্যাকেট সব কোম্পানির প্যাকেট আছে এবং চাটা দেখেন কত সুন্দর এবং কয়েলিং দেখেন সুন্দর দেখেন এবং দেখেন কত গিরাপ এবং সবুজ এবং আমাদের চাতে আমরা কোনো সময় আমরা এরাও বলছিলাম যে আমাদের চাতে আমরা কোনো রাসায়নিক পদ্ধতি ইউজ করি না কোনো এমপিকেএস বলেন কোনো খাবার বলেন এটা দিই না আমরা এবং ন্যাচারেলি চাগুলো করার ইয়ার চেষ্টা করি এবং এটা মালিক সিটি কোম্পানির গ্রিন বল দেখেন চা এখানে উপযুক্ত হয়ে গেছে এবং ডেলিভারিযোগ্য যে যে সকল কৃষক ভাইয়েরা আপনার আগাম লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাদ যুগে সারা বাংলাদেশ আমরা তারা ডেলিভারি দিয়ে থাকি এই যে সাইডে আছে এই যে এটা এটা খুব ভালো এটা মনে করেন যে একটা ঝোপা ঝোপা হয় এবং সুন্দর হয় এটা অনেক সুন্দর একটা জাত নতুন একটা জাত খুবই ভালো যে কিছু ভাই প্লান্টেনাগড়ের যে গ্রিন বলটা করছেন তারা এটা সুন্দর জানেন যে এটা সম্পর্কে যেমন এই সাইডে আমাদের ইয়ে আছে বিপুল প্লাস টমেটো আছে এটা অনেক হিউজ টমেটো রেডি আছে যে সকল ভাইরা টমেটোর কথা লেট ভ্যারাইটি লাগার কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিপুল প্লাস এবং রেডি ছাড়া এবং খুবই সুন্দর সুস্থ সবল এবং দেখেন সুস্থ সবল রোগমুক্ত ভাইরাস মুক্ত স্যার আমাদের রেডি আছে আমাদের যে সকল কিছু ভাইরা টমেটো সারার কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে টমেটো সংগ্রহ করতে পারেন আমাদের কাছে বেগুন মরিচ টমেটো পেঁপে মিষ্টি কুমড়া আপনার জালি কুমড়া এই সকল জাত অ্যাভেলেবেল রেডি আছে যে কৃষক ভাইরা যেটাই চাবেন সেটা আমাদের কাছে আছে ইনশাল্লাহ এবং আপনারা বিশ্বাসের সহিত আমরা প্রায় দীর্ঘদিন থেকে ব্যবসাটা করে আসতেছি এবং কৃষকের সঙ্গে কাজ করে আসতেছি এটা আমরা চাই যে বিশ্বাসের সহিত জন্য কাজটা করতে পারি এবং যে কৃষক ভাইরা নতুন আমাদের চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন করে আমাদের পাশে থাকবেন শুধু চারা না আপনি চারা আপনি নিজেরাও মাটিতে করতে পারবেন করে যদি আমাদের কাছে কি কোনো পরামর্শ চান বা আমরা এটা দিয়ে থাকি সব সময় আমরা তো অনেকে আমাদেরকে ফোন দেয় যে ভাই আমি তো নতুন করে এটা চারা লাগা কি করতে হবে আমরা দিয়ে দিই আমরা যথাসাশর চেষ্টা করি যে কৃষকের পাশে থাকার জন্য তা আমাদের চ্যানেলে শুধু চারা বিক্রির জন্য না আপনি রোগবালাই আপনার পরামর্শ সবটাই আমরা দিয়ে থাকি আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন তাহলে আমাদের আপনাদের যেটা দরকার আমরা দেওয়ার চেষ্টা করবো ধন্যবাদ